দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালোই রয়েছি। তো আজকে হচ্ছে বারো তিন দু হাজার পঁচিশ রোজ বুধবার। এটি হচ্ছে প্রতিদিনের বাজার। আজকে আমি চলে এসেছি আমাদের নাটোর জেলার রেল স্টেশন বাজারে। এখানে আসলে পাইকারি দামে সবজি বিক্রয় হয়। আজকে পাইকারি দামে সবজি কেমন বিক্রি হচ্ছে বা কি পরিমাণে আজকে সবজি এই রেল স্টেশন বাজারে উঠেছে দেখানোর চেষ্টা করব। আর এই পণ্যগুলো কেমন দামে বিক্রয় হচ্ছে, আজকের বাজার রেট কত যাচ্ছে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আজকে আমরা নাটোর রেল স্টেশন বাজার থেকে সবজির আজকে পাইকারি বাজার রেট জানি। কত করে যাচ্ছে ভাই টমেটো আজকে পাইকারি রেট?
টমেটো আট টাকা কেজি, তিনশো টাকা মন, এক নাম্বারটা আট মন, পাইকারি হিসেবে তিনশো টাকা মন।
আট টাকা কেজি, তিনশো টাকা মন।
বিশ কেজি নিলে আট টাকা কেজি, দশ কেজি নিলেও আট টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ কেজি নিলেও আট টাকা কেজি আর তিনশো টাকা মন।
হ্যাঁ, তিনশো টাকা মন পাইকারি।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you, thanks thanks.
জোড়া দশ, কপি জোড়া দশ, পাতা কপি জোড়া দশ,
কত করে পাতাকপি জোড়া? পাঁচ টাকা পিস পাইকারি রেট।
খুচরা খুচরা তিন টাকা, তিন টাকা পিস, খুচরা দুই টাকা পিস, খুচরা হলো পাঁচ টাকা পিস, জোড়া দশ টাকা।
আর পাইকারি? পাইকারি তিন টাকা, খুচরা পাঁচ টাকা। আচ্ছা, ধন্যবাদ।
আর লাউ দশ টাকা পিস, লাউ লোক নাই, লাউ পেঁয়াজ লাউ নাই,
লাউ কত করে আজকে পাইকারি?
আছে লাউ লোক নাই। আট টাকা বলেছে, আট টাকা বলেছে, আট টাকা
পার পিস আট টাকা। লাউ হচ্ছে পার পিস পাইকারি আট টাকা। শসা কার ভাই? শসা আপনার? কত করে আজকে যাচ্ছে পাইকারি বাজার?
বিশ টাকা,
বিশ টাকা কেজি, বিশ থেকে পঁচিশ টাকা কেজি।
বিশ পঁচিশ টাকা কেজি।
আচ্ছা, বাগুন কত করে যাচ্ছে আজকে পাইকারি?
আগুন পাঁচশো টাকা মন ভাই, পাঁচশো পাঁচশো টাকা মন।
পাঁচশো টাকা মন বাগুন, পাঁচশো টাকা মন বাগুন।
হ্যাঁ, আর পেঁয়াজ বেশিতে হলো আটশো টাকা মন।
পেঁয়াজ কত করে মন ভাই?
পেঁয়াজের দাম না ভাই, পেঁয়াজ লেকেটা সার ওষুধের দাম বেশি, পেঁয়াজ পাঁচশো টাকা মুন, পাঁচশো করে মুন।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পাঁচশো।
আপনারা যখন দাম বেশি আসে আর একভাবে খবর করেন।
আচ্ছা আচ্ছা, ক্ষীরা কত করে আজকে এগুলো যাচ্ছে কেজি?
চারশো টাকা বস্তা ভাই, দশ টাকা কেজি।
চারশো টাকা বস্তা, দশ টাকা কেজি, চারশো টাকা বস্তা। দশ টাকা কেজি ক্ষীরা, চারশো টাকা বস্তা।
বাংলা শসা এটা।
মিষ্টি কুমড়া পাইকারি কত করে যাচ্ছে ভাই আজকে?
ওই পাইকারি তেরো চোদ্দ,
তেরো চোদ্দ, তেরোশো থেকে চোদ্দশো টাকা মন। আচ্ছা, ও সরি দর্শক, সরি, তেরো চোদ্দ টাকা কেজি, একটু উল্লেখ করে বলেন ভাই।
তেরো চোদ্দ টাকা কেজি।
আচ্ছা, মন কত করে হচ্ছে তাহলে? পাঁচশো টাকা মন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে ক্ষীরা দেখছি, দেখি কত করে যাচ্ছে। ক্ষীরা কত করে যাচ্ছে আজকে পাইকারি ভাই?
ভাই ক্ষীরা যাচ্ছে আপনার হচ্ছে হাজার থেকে আটশো, পঁচিশ টাকার থেকে তিরিশ টাকা কেজি খুচরা, আর পাইকারি বেচছে আটশো টাকার থেকে হাজার টাকা।
মন। কত কেজিতে মন দেন আপনারা?
আমরা বিয়াল্লিশ কেজি মন দিই, দুই কেজি এক্সট্রা দিই।
দুই কেজি এক্সট্রা দেন। আচ্ছা, এক ক্যারেটে কত পরিমাণ থাকে?
এক ক্যারেটে হয়তো বাইশ কেজি, তেইশ কেজি, বাইশ কেজি পঁচিশ কেজি, বাইশ থেকে পঁচিশ কেজি।
বাইশ থেকে পঁচিশ কেজি এক ক্যারেট। আচ্ছা, ধন্যবাদ।
পেঁয়াজের দাম
আচ্ছা, লাল শাক পাইকারি কত করে যাচ্ছে মুরব্বী?
ওই আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো টাকা শ,
আড়াইশো তিনশো শ একশো মোটার দাম।
একশো মোটর।
আচ্ছা, পাইকারি এরকম দাম বলেছে নাকি?
হ্যাঁ, তিনশো টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, আপনারটা পাইকারি দাম কেমন হচ্ছে ভাই আজকে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো পাইকারি না? বিক্রি করতে নিয়ে আসছেন? আচ্ছা কাকা, সাজিনা কত করে দিলেন
একশো তিরিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি পাইকারি।
পাইকারি রেট? একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি। আচ্ছা, দেখি দেখি দেখি, একশো তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি আজকে সাজিনা যাচ্ছে। পেঁপে কার ভাই? পেঁপে আলা নাই না? পেঁপে কত করে আজকে পাইকারি?
আজকে পাইকারি বাজার গেল বিশ টাকা।
বিশ টাকা কিলো, বিশ টাকা কেজি না?
কেজি গেল বিশ টাকা পাইকারি।
আচ্ছা, কলা কার?
কলা আমাদের এই বড় ভাই।
কি কলা? তরকারি কলা না? আচ্ছা, কত করে ভাই এগুলো? কাইন
দুশো আড়াইশো এক সাইজে।
কাইন কাইন হচ্ছে দুশো, এই পুরাটাই দুশো থেকে আড়াইশো টাকা। আচ্ছা, আজকে স্টেশন বাজারে বিক্রয় হচ্ছে। এই করলা কত করে কেজি আজকে যাচ্ছে পাইকারি রেট?
করলে তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি করলে পাইকারি।
পাইকারি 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 তিরিশ টাকা। আচ্ছা, করলা হচ্ছে পাইকারি,
আর এই করলে এই করলে পাইকারি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
এটা এটা না?
হ্যাঁ, এটা উঠতে
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। আর এটা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ। এই যে এটা, আর এই যে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ,
এটা কত ভাই?
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ পাইকারি রেট তো নাকি?
আর ওই যে ওটা পঁচিশ টাকা করলে বুঝে দাম।
পঁচিশ টাকা। আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে যায় তো আবার ব্যবসা করতেছে তারা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। এগুলো কার ভাই? এগুলো আপনার না? পাইকারি পাইকারি বিক্রি করতে নিয়ে আসছেন না?
আচ্ছা দেখ, হ্যাঁ পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এই যে পালং শাক কত করে দিচ্ছেন?
পালং দিছি ষাট টাকা পাল্লা, বারো টাকা কেজি, বারো টাকা কেজি, ষাট টাকা পাল্লা, ষাট টাকা।
এক পাল্লায় কতখানি থাকে? বারো টাকা কেজি। আচ্ছা, পাঁচ কেজির দাম ষাট টাকা। আচ্ছা ঠিক আছে। আর ধনিয়া
ধনিয়া বেচলাম পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি ধনিয়া।
হ্যাঁ,
আর এই সবুজ শাক
সবুজ শাক তিন টাকা মুঠা, তিনশো টাকা শ।
তিন টাকা মুঠা, পাইকারি পাইকারি তিনশো টাকা সব। ধন্যবাদ। আচ্ছা, এখানে লাউ দেখছি, আপনার অন্যজন নিয়ে আসছে, লোক নাই না? আচ্ছা, ক্ষীরা, ক্ষীরা কত করে যাচ্ছে পাইকারি? কত করে যাচ্ছে ভাই পাইকারি দাম?
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আচ্ছা, পাইকারি তো নাকি?
এটা পাইকারি।
পাইকারি ক্ষীরা কত কেজিতে মন দেন আপনারা?
বিয়াল্লিশে।
বিয়াল্লিশে মন, তাই না? আর এখানে খাজনা কেমন দিতে হয়?
আজ না খাজনার কোনো ওইভাবে হিসাব হয় না।
হিসাব হয় না, তাই না? আচ্ছা ভিউয়ার্স, আমরা লাউ দেখছি। তো এগুলো লাউ কিভাবে বিক্রি করছেন পাইকারি?
এগুলো পাইকারি পঁচিশ, আঠাশ, তিরিশ, বিশ পার পিস।
পঁচিশ, আঠাশ, তিরিশ পার পিস, পার পিস না? সাইজের উপরে দাম না?
সাইজের উপর দাম, সাইজের উপর দাম নাই।
সর্বনিম্ন সর্বনিম্ন কত?
গোটা চুক্তি বেশি আমরা।
সর্ব আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আজকে হচ্ছে বিশ টাকা, আর উপরে উপরে তিরিশ টাকা পিস, তাই না? আচ্ছা, পাইকারি তো নাকি? আচ্ছা ঠিক আছে। টমেটো কত করে যাচ্ছে ভাই পাইকারি আজকে?
ভাই টমেটোর বাজার আজকে পাইকারি দশ টাকা পনেরো টাকা কেজি,
পাইকারি ভালোগুলো দশ থেকে পনেরো টাকা কেজি, আর
ভালোগুলো। আর ছোট দশ আট টাকা দশ টাকা পনেরো টাকা এরকম।
এইরকম বিক্রি করতে নিয়ে
আর ছোটগুলো ভাই পাঁচ টাকা ছয় টাকা,
ছোটগুলো পাঁচ থেকে ছয় টাকা, এগুলো ছোট পাঁচ টাকা ছয় টাকা কেজি টমেটো।
এগুলো পাঁচ টাকা ছয় টাকা কেজি।
আচ্ছা, পটল, পটল পাইকারি রেট কি যাচ্ছে ভাই আজকে পাইকারি?
আশি টাকা কেজি। হ্যাঁ।
আচ্ছা, পটল আজকে আমাদের নাটোর রেল স্টেশন বাজারে আশি টাকা কেজি বিক্রি হচ্ছে পটল। এ কি মরিচ এগুলো ভাই? কারেন্ট মরিচ। কত করে পাইকারি আজকে?
ভাই চল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকা কেজি পাইকারি, কেজি কেজি চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা কেজি পাইকারি ভাই।
বিয়াল্লিশ টাকা কেজি। আচ্ছা, পাইকারি দিচ্ছেন? পাইকারি, ঠিক আছে। চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেজি কারেন্ট মরিচ, কাঁচা মরিচটা যাচ্ছে আজকে।
আটশো টাকা মন বেচলাম, আটশো টাকা মন,
কত করে বেচলেন ভাই পেঁয়াজ? আটশো টাকা মন। আচ্ছা, বিশ টাকা কেজি বিক্রি, পাইকারি দিলেন না?
বিশ টাকা কেজি বেচলাম, পাইকারি দিলাম।
আচ্ছা আচ্ছা, দেখি এই যে এই পেঁয়াজ। আচ্ছা, কত কেজিতে মন দিলেন ভাই? এক মন যদি কেউ নেয় তাহলে সেক্ষেত্রে বিয়াল্লিশ কেজি মন, দুই কেজি এক্সট্রা ধরুন। আচ্ছা, ধন্যবাদ। খাজনা কত দিতে হয়েছে আপনার এখানে?
এক টাকা কেজি প্রতি, মানে এক টাকা।
কেজি প্রতি এক টাকা খাজনা। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমি এসেছিলাম হচ্ছে নাটোর রেল স্টেশন বাজারে। আজকে আপনাদেরকে আজকে কাঁচা বাজার, বিশেষ করে পাইকারি বাজারের জানানোর চেষ্টা করলাম। আগামীতে আবারও আপনাদেরকে এই কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন, পেজটিতে অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আর নাটোর রেল স্টেশন বাজার থেকে। আল্লাহ হাফেজ।